বন্ধুরা, ওদের একটু ঘাস দিতে পারলে ভালো হতো, কিন্তু ঘাস হয়তো নেই বন্ধুরা। এটা কোন পায়রা? সেটা তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরো একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খেতে দেওয়ার সময় হয়ে গেছে। আর এখন না গাইস বৃষ্টি কম আছে, আমার সবকটা পায়রাকে ফাইনালি আমি ছাড়তে পেরেছি। এদিকে আমার সবকটা পায়রা ছুট পাওয়ার সাথে সাথেই চলে গেছে চালের উপরে বন্ধুরা। কিছু কিছু পায়রা তো এক দু রাউন্ড মারলো, তারপরে চালের উপরে এসে বসলো। এদিকে ছাদটার অবস্থা একটু ঠিকঠাকই আছে বন্ধুরা, যেহেতু এখানে আমি শুধুমাত্র পরিষ্কার করে দিয়েছি, ওই দিক দিয়ে ভেজা আছে এর জন্য আমি পরিষ্কার করিনি বন্ধুরা। এখানে বর্তমানে দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস জোড়া আছে, দু জোড়াই ম্যাড্রাস, এই এক জোড়া, এই যে এক জোড়া। এদিকে আমাদের বালা চলে এসছে, এই দেখো আর একটা ম্যাড্রাস বন্ধুরা। সবাই উঠতে পারে, শুধুমাত্র এ উঠতে পারে না। এর কতটা কষ্ট লাগে তোমরাই ভেবে দেখো বন্ধুরা। এ ফ্লাই করতে পারে না, ডানা মেলে ডানা মেলে এখান থেকে একটু এইটুক আসতে পারে বন্ধুরা। কি যে হচ্ছে এর সমস্যাটা আমি বুঝতে পারছি না। এ তো এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, আগে তো বুক একদম শুকনো ছিল, বাট বুকটা এখন বেশ ভালোই আছে, নর্মালি আছে, প্লাস এর ডাকও ফুটে গেছে, বাট ফ্লাই করতে পারছে না কেন বন্ধুরা এটা আমি বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। এতদিন তো আমরা ভাবতাম যে পায়রাটা অসুস্থ আছে এর জন্য ফ্লাই করতে পারছে না বন্ধুরা, তো এখন একটু টেনশন বেড়েই যাচ্ছে, যেহেতু আস্তে আস্তে দিন যাচ্ছে আর পায়রাটা এখন যথেষ্ট ঠিক হয়ে গেছে। এখন না ফ্লাই করতে পারার কারণটা কি আমি বুঝতে পারছি না। সবাইকে দেখতে পারছি, আমাদের লোটন দুটো কই চালের উপর? ও ওই যে একটাকে দেখতে পেরেছি, আমাদের মগরা কাকা ডাকছে দেখো। আমাদের মগরা কাকার সামনে একটা লোটন আছে, আর মনে হয় ভেতরের দিকে আরেকটা আছে বন্ধুরা। ওই দেখো আমাদের চীনা মেলটা চলে গেছে ওই চালের উপরে, আর গাছের পরেও দু তিনটে পায়রা আছে গাইজ। এদিকে আমাদের মুরগিগুলো পাগল হচ্ছে খাওয়ার জন্য, এদের আমার খাবার দিতে হবে। এদের আমি এখন গম দেবো বন্ধুরা, এখন এদের ভেজা খাবার একদম দেওয়া যাবে না বন্ধুরা, যেহেতু কেমন যেন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। এদিকে আমি দেখতে পাচ্ছি আমাদের সুন্দরী সুন্দর দৌড়ে বেড়াচ্ছে। একবার আমাকে বলছে দাদা সুন্দরী সুন্দরের ভিডিও দেখাও না কেন? দাঁড়াও আমি সুন্দরী সুন্দরের খাবার নিয়ে আসি আগে। সুন্দরী সুন্দরের জন্য আজকে আমি খাবার তুলে এনেছি পুরো জলের ভেতরে গিয়ে গাইজ, এক গাদা খাবার আছে কই, এই যে। চলো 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 চলো, আগে আমরা সুন্দরী সুন্দরকে খাবার দেবো, তারপরে যাবো আজকে আমরা পায়রাদের কাছে। দাঁড়াও দাঁড়াও, সরো সরো, একটু পেছনে যাও, একটু পেছনে যাও। ওই দেখো গাইজ দুইজনই চলে এসছে, ওরা বেশ ভালো। নাও এইদিকে আসো, এইখানে খাও, এইখানে বসে খাও, দেখি এইখানে বসে খাও। ফ্রেশ ফ্রেশ মালঞ্চ একদম। দেখো বন্ধুরা খাচ্ছে কিভাবে। আমাদের সুন্দর সুন্দর মালঞ্চ পেলে না আর কিছু ওদের লাগে না বন্ধুরা, কিন্তু মালঞ্চের জোগাড়টা একটু করতে হবে আমার দিন থাকতে থাকতে আর বৃষ্টির আগে আগে বন্ধুরা, নাহলে সুন্দর সুন্দর অনেকটাই সমস্যা হতে পারে। তো এখন আপাতত ওরা খেতে থাকুক, চলো এবার আমরা পায়রাদের কাছ থেকে ঘুরে আসি গাইস। দেখো গাইস সবাই চলে এসছে, এইখানে বসে আছে আমাদের চীনা আর আমাদের চিকু। গাইস চিকুকে কেমন লাগছে তোমরা তাই নোটিস করো, কতটা সাইজ ছোট। আর আমাদের চীনাকে তোমরা একটু নোটিস করো, চীনা পুরো বগের মতন বন্ধুরা। এইখানে আমাদের সালমান খান ক্যাটরিনা কাইফ দুজনই চলে এসেছে। দেখো আমাদের সালমান খান তো পায়ে ঢোকা দিল ক্যাটরিনা কাইফের। গাইস ও বাসের উপর উঠে গেছে, এর জন্য পায়ে ঠোকা দিল। বাবা, এটা তো নতুন সিস্টেম। এদিকে তোমরা একটু নোটিস করো, জল কিন্তু শুকায়নি, যেহেতু সূর্য মামা ওঠেনি, আর সূর্য মামা না উঠলে জল কিভাবে শুকাবে বন্ধুরা? পুরো ভেজা ভেজা আছে, আর ভেতরের অবস্থা অতটা ভালো না বন্ধুরা। দেখেছো পটি করে সারা জায়গায় ভরে রেখেছে বন্ধুরা। সকালে আমি পরিষ্কার করেছি, এখন আবার দেখি পরিষ্কার করতে হবে, কিন্তু এখন আমি করবো না বন্ধুরা, একবারে কালকে করবো। রাজা রানীকে এবার আমার ছাড়তে হবে বন্ধুরা, যেহেতু ওদের আমি বেশিক্ষণ ছেড়ে রাখি না, কারণ আমাদের রানী উড়ে উড়ে না অনেক দূরে চলে যায়, শয়তান আছে ওরা দুজন, ঠিক আছে, ছেড়ে রাখলেও রিস্ক, বিপদ। তো এখন আমি আপাতত খুলে দিয়েছি দরজা, চলে আসো চলে আসো, দাঁড়াও দরজাটা বাঁধিয়ে নি ঠিকঠাক করে, চলে আসো চলে আসো, কমপ্লিট, আসো আসো। বাইরে কি বেরোতে ইচ্ছা করছে? দেখো গাইস দুজনই দাঁড়িয়ে আছে, একজন এদিকে একজন ওইদিকে মুখ ঘুরিয়ে। বেশ ভালো কথা, চলে আসো চলে আসো, এখন একটু বাইরে আসো, বাইরেতে ঘুরে বেড়াও, তোমাদেরও ভালো লাগবে। এইবার আমরা যাবো চটিয়ালের কাছে। দেখো চটিয়াল এখন বর্তমানে মেলটা ডিউটি পালন করছে, বেশ ভালো কথা। এইখানে কে আছে? এইখানে আমাদের সুলতানের জোড়া আছে, বেশ ভালো কথা। দেখো ওর একটা ডিম বেরিয়ে গেছে, এই ডিমটা টেনে নে, ওই দেখ পিছন দিয়ে দেখা যাচ্ছে, আমি দেখতে পারছি, থাকুক সমস্যা নেই। এইখানে এখনো ফাঁকা বন্ধুরা। এইখানে তোমরা একটু নোটিস করো, আমাদের কালিন্দি আছে আপাতত, কালিন্দি রান্না নড়ানো শুরু করে দিয়েছে, বেশ ভালো কথা বন্ধুরা। দেখো কালিন্দিকে চমকাচ্ছে, কালিন্দিকে খুব সুন্দর লাগে দেখতে। এইখানে আপাতত আছে আমাদের বালার বউ কালা, আর বালার বউ কালা কিন্তু বোর হয় না বন্ধুরা, যেহেতু ওর সাইডেই জানলা আছে, এই দেখো ওই জানলাতে ও বাইরে দর্শন করতে পারে। ওই ইটটা যদি না থাকতো তাহলে টোটালি বাইরে দেখা যেত বন্ধুরা, কিন্তু আমাদের চিকু দেখতে পারে বাইরে, দেখেছো? আমাদের তুই এরকম ফুলাচ্ছিস কেন? আমি তোর ব্যাপারে কি কোনো খারাপ কথা বলেছি? আমি তো তোর তারিফ করতেছি না। হ্যাঁ, এত রাগার কোনো মানে হয়? চলো তো গাইস চেক করে আসি ম্যাড্রাসের খোপ এমটি। ম্যাড্রাস যে কবে ডিম দেবে গাইস, ঠিক আছে সমস্যা নেই গাইস। এখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে। আমাদের রাজা রানী কি বাইরে আসবে না? তাড়াতাড়ি চলে আসো, আসো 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 আসো, আয় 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 আয়। আমার মনে হয় আসবে বন্ধুরা, কিন্তু একটু সময় লাগছে। আমাদের রানী বেরোচ্ছে না, এর জন্য রাজাও বেরোচ্ছে না, বেশ ভালো কথা। তো এখন আপাতত আবার কি করতে হবে, সবাইকে না খেতে ডাক দিতে হবে বন্ধুরা, তাহলে না আসতে পারে আমাদের রাজা রানী দুজনই। ওই দেখো কে আসলো, এটা চটিয়াল। ও চটিয়াল এক ডাকে চলে এসেছে, বেরিয়ে গেছে আমাদের রানী, বেরিয়ে গেছে। ওই যে ওই যে ওই যে রানী চলে এসেছে, এই যে রাজা চলে এসছে, দুজনই চলে এসছে বন্ধুরা। তখন আমাদের কি করতে হবে, সবাইকে খেতে দিতে হবে তাড়াতাড়ি। তো বেশি লেট না করে চলো এবার আমরা সবাইকে খেতে দিয়ে দিই গাইস। আসো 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 আসো, চলে আসো চলে আসো চলে আসো সবাই। তাই আমাদের চিলে পরমনটা নিচে আছে, চিলে পরমনটা কি উঠতে পারবে উপরে? আমার তো মনে হচ্ছে না উঠতে পারবে। কে চলে এসছে আমার কাছে? আমাদের চিকু নাকি এটা? দেখো আমাদের চিকু নাকি এটা? কে কে? একটু খেলেও না। রিও আসো, চলে আসো রিও, আসো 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 আসো, গম দেবো গম দেবো তাড়াতাড়ি। রাজা রানী সবাই কি আছে এখানে? আমাদের রানীকে আমি দেখতে পারছি না, রানী কোথায় গেল? প্লাস আমাদের একটা লোটন নেই এখানে গাইস।
হ্যাঁ যাও যাও, ওই সাইডে যাও, এদিকেও আসো, এদিকেও আসো, পুরো লাইন দিয়ে, এখানেও আসো পুরো লাইন দিয়ে, এদিকেও এদিকেও ফাঁকা, এদিকেও পুরো লাইন দিয়ে, সবাই লাইন দিয়ে খাবা। ওই দেখো আমাদের রাজা ওই যে, রানী এই যে। আমাদের চিলে পর্বণটা বললাম না উঠতে পারবে না বন্ধুরা, ওকে কি আমার উঠিয়ে দিতে হবে উপরে? নাও যাও। রিও খাচ্ছে কোথায়? রিও তুমি আমার কাছে চলে আসো তাড়াতাড়ি। এই যে এই যে, rho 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 rho, এই নাও। রিওর গার উপর পাড়া দিলে কিন্তু কামড় খাবা, যে পাড়া দেবা কামড় খাবা, আঙুল দিয়ে রক্ত বেরিয়ে যাবে, তারপরে কিন্তু আমার দোষ না, ঠিক আছে গাইজ। আমি আমার পিকুকে আমি তো ঘরের ভেতরে খাওয়াই, তো কি হয়েছে আগের দিন আমি পিকুকে একটু ট্রেনিং দিচ্ছিলাম, একটু চেলে মেরেছি, রিওর খাঁচার উপরে গিয়ে বসছে। রিও কি করেছে, দৌড়ে গিয়ে পিকুর পা ধরে বসছে, আর ছাড়বে না বন্ধুরা। তারপরে তো আমি চড়িয়ে চড়িয়ে তারপরে ছাড়িয়েছি, কি বাজে অবস্থা হয়ে গেছিল সেদিন, পিকুর পা দিয়ে না রক্ত বের করে দিয়েছিল। তারপর তাও না পিকু দেখি খোঁড়াচ্ছে না বন্ধুরা। এখন পিকু বেশ ভালো আছে, তোমাদের আমি দেখিয়ে দেবো পরে, এদের যখন খাওয়া দাওয়া শেষ হবে তারপরে। আরে লোটন একটা উপরে আমি দেখতে পাচ্ছি, লোটন এইখানে নিচে এই একটা আছে আর একটা উপরে। আয় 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 আয়, কি হয়েছে তোর? চলে আয়, চলে আয়, আয় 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 আয়, এই যে এই যে সবাই চলে আসো, চলে আসো, চলে আসো। আর এই গমগুলো খুঁটে খুঁটে খাচ্ছ, খুদগুলো খাবে কে? খুদগুলো তো খাও না। হ্যাঁ গাইস, ছোলা আর গম শুধুমাত্র এরা খুঁটে খুঁটে খেয়ে ফেলছে। আর এদের বেশি পরিমাণে আমার খাবার দেওয়া যাবে না গাইস, যেহেতু এখনো বৃষ্টি থামার দেরি আছে, 6 তারিখ পর্যন্ত নাকি বৃষ্টি হবে বন্ধুরা। তো কি করব আমি, এই সব কটা পায়রা এখন ওইদিকে ওদিকে চলে যাবে, এদের বেশি খেতে দিলে সমস্যা বন্ধুরা, এর জন্য লিমিটে খেতে দিতে হবে। আমাদের রাজা রানী কি করছে দেখো, ওদের পেট ভরা আছে, চাপ নেই। ওদের যেহেতু খোপের ভেতরে, এখনো ওদের খোপের ভেতরে খাবার দেওয়া আছে গাইস, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের রাজা রানী করতেটা চাচ্ছে কি? তুমি চলে আইসো, আমি দেখিনি। বলছে আদর করো, দাঁড়াও আদর করবো, আদর করবো, এর উপরে ওঠো। দেখো দেখো, মানে গায়ে টাচ করা যাবে না বাবুর। কুচু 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 কুচু, এরকম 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 ভাবে মুখ ধরবো, এরকম ভাবে মুখ ধরবো, তারপরে তোমাকে উঁচু করবো, ঠিক আছে? তার আগে তোমাকে উঁচু করা যাবে না, মুখ ধরতে হবে, তারপরে রিওকে আমার উঁচু করতে হবে। আমি বুঝে গেছি টেকনিক, তাই তো রিও? তুমি দেখো কামড় দিতে যায়।
আসো, ওই যে আরেকটা লোটন চলে এসছে, দাঁড়া তোকে আমি খাবার দিই। তোরা এদিকে খাও আর তুমি এখানে খাও, ওখানে খাও, চুপচাপ করে খাও, ওদের কাছে যেও না। তোমরা কি দেখতে পাচ্ছ রিওকে? এই যে রিও, এই রিওকে গম দিয়েছি, সব গমগুলো ফিনিশ করে দিচ্ছে শয়তান তো। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেশি খাবার নেই আর, মুরগিদের কটা খাবার দিতে হবে আমার গাইস। গমই দেবো এখন মুরগিদের, যেহেতু মুরগিদের আজকে আজকে চাল আটা ফাটা দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, তো মুরগিদের আর এখন আর এক্সট্রা ভারী খাবার দেওয়ার প্রয়োজন নেই বন্ধুরা। ওদের একটু ঘাস দিতে পারলে ভালো হতো, কিন্তু ঘাস তো অত নেই বন্ধুরা। এটা কোন পায়রা? এটা কে গাইস? নতুন পায়রা এসছে। এটা কে দেখো তোমরা, আমি তো বুঝতে পারলাম না নতুন পায়রা চলে এসেছে। এটা একটা ম্যাড্রাস পায়রা, দেখো কে এটা, দেখো এত ইজি ভাবে আমি ধরে ফেললাম। পেটে একদম খাবার নেই, হাড় বেরিয়ে আছে, কি বাজে অবস্থা। গাইস, এই যে কতদিন পরে পায়রা আসলো, তাও আবার একটা ম্যাড্রাস পায়রা, কিন্তু এত দুর্বল অবস্থা, এ কি ঠিক হতে পারবে? প্লাস দেখো এর মুখের সাইডে প্রচুর দাগ আছে, মানে বাচ্চা খাওয়াতো, এখন নেই বাচ্চা ঠিক, কিন্তু খাওয়াতো বাচ্চা। আর পায়রাটা যার পায়রাই হোক না কেন অনেকদিন আগে হারিয়েছে বন্ধুরা। দেখো পেট পুরো একদম ফাঁকা। তোর আগে কটা খেতে হবে, চল আয় চল। আমি তো অবাক, আমি জাস্ট অবাক হয়ে গেছি, কি হলো, এটা কোন পায়রা? দেখো দেখো এত ফ্লাই করেছে, প্লাস এতদিন হয়তো বাইরে ছিল, এখন ঠিকঠাক করে ও খেতে পারছে না গাইস। দেখো আমার গায়ে কাটা দিচ্ছে মা কালী, সিরিয়াসলি এখনো, ঠিক আছে। এই দেখো আমি ভাবলাম এটা কে, এ মোটা ঠোকা দেবে, নামো নামো কোটার থেকে নামো, কোটার থেকে নামো, সরো সরো, তুমি খাও তুমি খাও তুমি খাও, আয় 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 আয়, ফাইনালি কোটার থেকে নেমে গেছে। খাও খাও, তোকে দিইনি তো, আবার তুই চলে এসেছিস। রিও আবার গায়ের উপর উঠে গেল শয়তান। এই যে এই না, এই না, আমি গাইস একে আগে রেখে আসি, একে আমার ঘরের ভেতরে রাখতে হবে।
গাইস আমি তো ভাবলাম মনে হয় আমাদের সায়নের বাড়ির ম্যাড্রাস ফিমেলটা, বাট ভাবলাম ফিমেলটা তো ফ্লাই করতে পারে না। আমি তোমাদের একটু আগে জানালাম, এই যে হচ্ছে আমাদের সেই ফিমেলটাই, দেখো এই যে ঘুরে বেড়াচ্ছে। আর ওটাকে আমি ঘরের ভেতরে আটকে রেখে আসলাম। বাহ, পায়রাটাকে আমি রাজা রানীর যে আগের খোপ ছিল ওই খোপের ভেতরে আটকে রেখে এসেছি, প্লাস খেতে দিয়ে এসেছি বন্ধুরা। ওই খোপের ভেতরে এখন বেশ ভালোভাবে খাবে বন্ধুরা। ওর পেটে না একদম খাবার নেই, প্লাস ওর বডিটা আমি ধরে বুঝেছি একদম শুকিয়ে গেছে বন্ধুরা। ওর এখন ট্রিটমেন্ট করতে হবে, প্লাস ভালো খাওয়া দাওয়া দিতে হবে, নাহলে বাঁচবে না বন্ধুরা। একটা রোগ যদি এখন ধরে বসে তাহলে ভাবো না ওর খবর শেষ। এদিকে আমাদের রিও দেখো কোথায় উঠে গেছে, ফুল গাছের উপরে উঠে গেছে রিও। রিওকে আমার নামাতে হবে। আর আমাদের রাজা রানী নিচে আছে, এইখানে দেখতে পাচ্ছি আমাদের লোটন দুটো আছে। রিও চলে আসো, এই যে রিও, রিও গাছ কেটে ফেলবে গাইস, রিওকে আমার তাড়াতাড়ি ওঠাতে হবে। চলে আসো, চলে আসো, চলে আসো, ঢোকো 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 ঢোকো। এই যে ঢুকে গেছে রিও, বাহ অসাধারণ। এরকম কথা শুনলে ভালো লাগে। Thank you ঢুকে যাওয়ার জন্য। তোমাকে আমি ভাবছি একটা কিছু দেবো, লেবু দেবো নয়তো পেয়ারা দেবো, ঠিক আছে? লেবু আছে পেয়ারাও আছে, কোন জিনিসটা খাবা? কোন জিনিসটা খাবা? থাকো থাকো আমি নিয়ে আসি। দেখেছো রিও লেবু খেয়ে খেয়ে এখানে খোসা শোকাচ্ছে। ও কি করবে, ও গুঁড়ো করে তারপর ওর স্কিনে লাগাবে, মুখে লাগাবে, তাহলে ভালো হয়। রিও আমাকে বলেছে। দেখো কে কে উঠলো, আমাদের লাল শিরা আছে, আর কে আমাদের নাপতা। ওরা উঠবে না গাইজ, ওদের একটু উঠতে ইচ্ছা করলো, এর জন্য গাছের আগায় গেল। চলো আমরা একটু ঘরের ভেতর থেকে ঘুরে আসি। এই দেখো আমাদের রাজা রানী বর্তমানে ঘরের ভেতরে যাওয়ার চেষ্টা করছে, এই যে চলে গেছে ঘরের ভেতরে। যা তুই বসে আছিস কেন? আর এইখানে দেখো আমি নতুন পায়রাটাকে রেখেছি, এইবার নতুন পায়রাটা একটু সামনে চলে এসছে গাইজ। সামনে বলতে এই সাইডে এসছে, এতক্ষণ খাচ্ছিল বেশ ভালোভাবে। এ খা, এই এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ওই যে ওই যে খাবার খাওয়া শুরু করে দিয়েছে, বেশ ভালো কথা। তাড়াতাড়ি খা, যত বেশি বেশি খাবার খাবি তত বেশি দিন বাঁচবি, ঠিক আছে? কম কম খাবার খেলেই মরে যাবি। দেখো খাবারের ডিব্বা ফেলে দিয়েছে, খাবারের ডিব্বা ফেলে দিয়ে এখন নিচে বসে খাচ্ছে। দেখো গাইস এত খিদে লেগেছে, ও কি করবে ও নিজেই বুঝে পারছে না, ঠিক আছে? এদিকে আমাদের রাজা রানী দুজনই আবার ঘরের ভেতরে চলে এসছে। ওরা বেশ ভালোই হয়েছে, ওরা বুঝে গেছে যে এটা ওদের ঘর। দেখো আমাদের রানী এসে টান টান সরার উপরে চলে গেছে বন্ধুরা, দেখো অসাম অসাম। আমাদের রাজা কি খাচ্ছে? জল খাচ্ছে। জলের ভেতরে নোংরা টোংরা নেই তো? জলটা চেঞ্জ করতে হবে। ইডিয়েট এই জল খেয়ে নিল। আমিও ইডিয়েট গাইজ, আমারও মনে নেই যে জল আমি সকালে ওদের দিয়ে রেখেছিলাম। জলটা আমার প্রপারভাবে টোটালি চেঞ্জ করে দিতে হবে। এখানে আপাতত দেখতে পাচ্ছি আমাদের ম্যাড্রাস আছে, আমাদের মগরা আছে, বাদ বাকি সব কটা চালের উপরে চলে গেছে। বেশ ভালো কথাই। দেখো নাপতা কোথা থেকে আসলো রিটার্ন। সবাই একটু ঘুরে টুরে বেড়াক, তারপরে আমি সবাইকে ঘরের ভেতরে ঢুকিয়ে রাখবো, সমস্যা নেই। গাইজ এইবার না আমার ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।